এই বিশ্বায়নের যুগে মানুষের পদচিহ্ন পড়েনি এমন জায়গা খুব কমই আছে। পৃথিবীর অদ্ভুত এবং আকর্ষণীয় সব জায়গা দেখা এবং জানার সুযোগ রয়েছে মানুষের। কিন্তু বিশ্বে এখনও এমন কিছু জায়গা আছে যা একদিকে যেমন রহস্যময়, ভয়ঙ্কর, অন্যদিকে সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ। সাবেক সোভিয়েত ইউনিয়ন বা বর্তমান রাশিয়ার অনেক কিছুই এখনও বিশ্ববাসীর কাছে অজানা রয়ে গেছে। গুজব আছে দেশজুড়ে অন্তত 90টি গোপন সামরিক ঘাঁটি তৈরি করে রেখেছে এই দেশ। এগুলোর মধ্যে একটির নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে। কাপুস্টিন ইয়ার নামে এই ঘাঁটিটি নির্মিত হয়েছিল 1946 সালে। এটি ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের রকেট উৎক্ষেপণ এবং গবেষণা কেন্দ্র। এখান থেকে স্পুতনিক 1 ও 2 উৎক্ষেপণ করা হয়েছিল। জানা যায় এই কেন্দ্রে অনেক বিজ্ঞানী এবং গবেষক কাজ করেন, যাদের সম্পর্কে বাইরের মানুষ বলতে গেলে কিছুই জানেন না। এমনকি এই জায়গাটি কোনো ম্যাপেও দেখানো হয়নি। 1962 সালের দিকে এই জায়গার ব্যাপ্তি বাড়তে থাকলে তা একটি স্বয়ংসম্পূর্ণ শহরের রূপ নেয়। কিন্তু রহস্য ঘনাতে শুরু করে এরপর থেকেই। অনেকেই বলতে শুরু করেন এই কাপুস্টিন ইয়ার শহরের নিচেই তৈরি করা হয়েছে একটি গোপন ঘাঁটি। মাটির অন্তত 400 মিটার নিচে তৈরি জিটকার নামে এই অত্যন্ত গোপনীয় ঘাঁটির সাথে যুক্তরাষ্ট্রের এরিয়া 51-এর মিল আছে বলেও মনে করেন অনেকে। এই জায়গাটি এতই গোপনীয় রাখা হয়েছে যে বাইরের কোনো মানুষ এই সম্পর্কে কিছুই জানেন না। কিন্তু সন্দেহবাতিকরা বলেন এখানে অজানা উড়ন্ত বস্তু বা ইউএফও নিয়ে ব্যাপক গবেষণা চলছে। এমনও গুজব আছে এখানে সুপার ভাইরাস নিয়েও গবেষণা করছে রাশিয়া। 1948 সালের একটি ঘটনা অবশ্য সবার দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট। যুক্তরাষ্ট্রের রসওয়েলে ইউএফও দেখার অল্প পরেই তৎকালীন সোভিয়েত ইউনিয়নের এক রাডারে অদ্ভুত কিছু ধরা পড়ে। এক যুদ্ধবিমানের পাইলটও দাবি করেন আকাশে একটি উজ্জ্বল আলোকিত কিছু তার চোখ ধাঁধিয়ে দিয়েছে। ওই অজানা উড়ন্ত বস্তুকে ধাওয়া করার জন্য পাইলটকে নির্দেশ দেওয়া হয়। পাইলট ওই উড়ন্ত যানকে বেশ কিছুক্ষণ ধাওয়া করেন, কিন্তু রহস্যজনক কারণে যুদ্ধবিমান এবং ওই উড়ন্ত বস্তু দুটি দুর্ঘটনার শিকার হয়ে মাটিতে পড়ে যায়। আর ওই অজানা যানটির টুকরোগুলো গবেষণার জন্য গোপনে নিয়ে যাওয়া হয় জিটকার ঘাঁটিতে। মনে করা হয় এরপর যত ইউএফও দেখা গেছে বা রাশিয়ার মাটিতে বিধ্বস্ত হয়েছে তার সবই গবেষণার জন্য রাখা আছে এই জিটকার ঘাঁটিতে। আনুষ্ঠানিকভাবে না হলেও এই জায়গাটি এরিয়া 6 নামে বেশি পরিচিত। যুক্তরাষ্ট্রের নেভাদায় এরিয়া 51-এর পাশেই অবস্থিত এই জায়গাটি। 1945 থেকে 1992 সাল পর্যন্ত এই জায়গাটির মাটির নিচে পারমাণবিক বোমার পরীক্ষা নিরীক্ষা এবং বিস্ফোরণ ঘটানোর কাজে ব্যবহার করা হতো। এরিয়া 51-এর মতো এই জায়গাটি নিয়েও রহস্য কম ঘনায়নি।
2005 সালে এখানে ৫,০০০ ফুট লম্বা একটি রানওয়ে নির্মাণ করা হয়। সম্প্রতি গুগল ম্যাপে প্রকাশিত ছবিতে দেখা যায় রানওয়ের পাশে বিশাল একটি হ্যাঙ্গার এবং আরও কিছু স্থাপনা তৈরি করা হয়েছে। জায়গাটির পরিচালনায় রয়েছে দেশটির ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি, সাথে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং হোমল্যান্ড সিকিউরিটিও যুক্ত রয়েছে। যে কারণে এর ভেতরে কী নিয়ে গবেষণা চলছে তার বিস্তারিত জানা যায় না। তবে ধারণা করা হয় 2005-এ নির্মিত ওই রানওয়েটি নতুন উদ্ভাবিত বিমান এবং ড্রোন উড়ানোর কাজে ব্যবহার করা হয়। এরিয়া 51-এর মতো এই জায়গাটির উপর দিয়ে কোনো বিমান চলাচলের রুট রাখা হয়নি, এমনকি স্যাটেলাইট ম্যাপেও এই জায়গাটির বিস্তারিত চিত্র দেয়া হয়নি, যে কারণে সাধারণের কাছে এই জায়গাটি এখনও একটি রহস্য। আগের দুটি স্থানের মতো না হলেও এই দ্বীপটি একই সাথে গভীর রহস্যময় এবং ভয়ঙ্কর। উত্তর সেন্টিনেল দ্বীপটি বঙ্গোপসাগর এবং আন্দামান দ্বীপপুঞ্জের মাঝামাঝি সভ্যতা থেকে বিচ্ছিন্ন ক্ষুদে একটি দ্বীপ। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই দ্বীপে বসবাসকারী একটি মানবগোষ্ঠী সম্পর্কে এখনও প্রায় কিছুই জানতে পারেনি বিশ্বের মানুষ। কেননা আজ পর্যন্ত ওই দ্বীপে যতজন বাইরের মানুষ প্রবেশ করেছে তাদের সবাইকেই হত্যা করেছে ওই বিচ্ছিন্ন মানবগোষ্ঠী। যে কারণে এই দ্বীপের আশপাশ দিয়ে কোনো নৌযান চলাচল করে না, ভুলেও কেউ যেতে চায় না ওই দ্বীপে। এই দ্বীপে বসবাসকারীরা সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন এবং ধারণা করা হয় এই গোষ্ঠী নিজেদের মতো করেই গত ৬০,০০০ বছর ধরে এই বিচ্ছিন্ন দ্বীপে বাস করে আসছে। যদিও আশঙ্কা করা হয় সুনামি এবং প্রাকৃতিক বিপর্যয়ে এই দ্বীপের বেশিরভাগ বাসিন্দা মারা গেছে, তারপরেও ধরে নেওয়া হয় অন্তত ৪00-৫০০ অধিবাসী এখনও এখানে বসবাস করছে। ১৮৯৬ সালে জেল পলাতক এক ভারতীয় কয়েদি ভাসতে ভাসতে ওই দ্বীপে গিয়ে পৌঁছায়। পরে তার বিকৃত মৃতদেহ খুঁজে পাওয়া যায় উপকূলে। ১৯৭৪ সালে ন্যাশনাল জিওগ্রাফির এক পরিচালক বিমান নিয়ে ওই দ্বীপে নামার চেষ্টা করেন, কিন্তু সেন্টিনেলবাসীরা তাকে স্বাগত অভ্যর্থনা জানায়নি। বরং বিমান ল্যান্ড না করেই তাকে পালিয়ে আসতে হয়, কারণ ওই দ্বীপের বাসিন্দারা তীর ছুটতে শুরু করলে একটি তার পায়ে আঘাত করে। ২০০৬ সালে দুজন কাঁকড়া শিকারী ওই দ্বীপের আশপাশে কাঁকড়া শিকারে ব্যস্ত ছিল। রাতের দিকে তাদের নৌকাটি ভাসতে ভাসতে এই দ্বীপে গিয়ে ঠেকে। দ্বীপবাসীরা ওই দুজনকে হত্যা করে। তাদের খুঁজতে একটি হেলিকপ্টার ওই দ্বীপে পৌঁছানোর চেষ্টা করলে সেন্টিনেলবাসীরা তীর ধনুক নিয়ে হামলা চালায়। এত বিপদের মাঝেও একজন নৃবিজ্ঞানী ওই দ্বীপে পৌঁছাতে সক্ষম হন। অনেক চেষ্টার পর তিনি সেন্টিনেলবাসীদের বোঝাতে সক্ষম হন তিনি তাদের জন্য কোনো বিপদের কারণ নন। কিন্তু তিনি ওই দ্বীপবাসীদের সম্পর্কে খুব একটা তথ্য জানতে পারেননি। দ্বীপবাসীদের ভাষা এতটাই দুর্বোধ্য যে ভাষাবিজ্ঞানীরাও বের করতে পারেননি এটা কোন ভাষার অন্তর্ভুক্ত। তবে তিনি জোর দিয়ে বলেন, অন্যান্য অনেক আদিবাসীদের মতো তারা মানুষের মাংস খাওয়ায় অভ্যস্ত নয়।
এখন পর্যন্ত এই দ্বীপবাসীরা নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান বা হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছোড়া অব্যাহত রেখেছে। সরকারিভাবেও এই দ্বীপবাসীদের সাথে যোগাযোগ বা তথ্য জোগাড় করা বন্ধ রয়েছে। এমনকি ওই দ্বীপে বা আশপাশের এলাকায় যাওয়াও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। উত্তর মেক্সিকোর একটি শহরে অবস্থিত এই জায়গাটি আর 10টি সাধারণ শহরের মতোই দেখতে এই শহরটি। কিন্তু অনেকদিন ধরেই মানুষ বিশ্বাস করে আসছেন এই শহরের মাটির নিচে রয়েছে একটি গোপন সামরিক ঘাঁটি, আর এই ঘাঁটিতে এলিয়েন আছে বলে দাবি করেন অনেকে। 1979 সালে এক বৈমানিক দাবি করেন তিনি একটি ভিনগ্রহের যান থেকে ইলেকট্রনিক সিগন্যাল পেতে সক্ষম হয়েছেন। আরও কিছু অনুসন্ধানের পর তিনি দাবি করেন তিনি ডেলসিয়া শহরের কাছেই মাটির নিচে একটি গোপন ঘাঁটি আবিষ্কার করেছেন, যেখান থেকেই মূলত তিনি এলিয়েনদের সিগন্যাল পেয়েছেন। তার এই দাবি ইউএফও গবেষকদের মাঝে বিতর্কের জন্ম দেয়। 1990 সালে বিশিষ্ট ইউএফও বিশেষজ্ঞ জন লিয়া দাবি করেন এই গোপন ঘাঁটির যে অস্তিত্ব আছে এ বিষয়ে তার কাছে প্রমাণ আছে। মাটির নিচের গোপন ঘাঁটিতে কি কি আছে বা থাকতে পারে তা নিয়েও হয়েছে অনেক বিতর্ক। অনেকে বলেন কয়েকতলা বিশিষ্ট এই গোপন ঘাঁটিতে এলিয়েনদের নিয়ে গবেষণার পাশাপাশি জেনেটিক পরীক্ষা নিরীক্ষা, মন নিয়ন্ত্রণ গবেষণাগার, কর্মীদের আবাসন এবং নিরাপত্তা নিয়েও কাজ করা হয়। এটাও দাবি করা হয় অন্তত 120 কিলোমিটার দীর্ঘ একটি পাতাল রেল যোগাযোগ ব্যবস্থা চালু আছে, যা আরও কিছু গোপন ঘাঁটির সাথে এই ঘাঁটিকে সংযুক্ত করেছে। 1967 সালে গ্যাসবাগি নামে সরকার একটি প্রকল্প হাতে নেয়, যার উদ্দেশ্য ছিল মাটির নিচে নিউক্লিয়ার বোমার পরীক্ষা চালানো। মাটির 4000 ফুট নিচে চালানো এই পরীক্ষায় 29 কিলোটনের একটি নিউক্লিয়ার বোমার বিস্ফোরণ ঘটানো হয়। আর এই স্থানটি ডেলসি থেকে মাত্র 21 কিলোমিটার দূরে। ডেলসি শহরের বাসিন্দারা জানান, প্রায় এই শহরের উপর দিয়ে সামরিক বিমান উড়তে দেখা যায়। এমনকি আকাশে ঘোরাফেরা করা অদ্ভুত আলোও দেখার দাবি করেন অনেকে। এছাড়া অদ্ভুত কিছু প্রাণীও দেখা গেছে বলে জানান এই শহরের বাসিন্দারা। কারো কারো বিশ্বাস এসব কিছুই ওই গোপন ঘাঁটির সাথে সম্পর্কযুক্ত। কিন্তু আসলে কি চলছে ওই ঘাঁটিতে কিংবা আদৌ ওই ঘাঁটির অস্তিত্ব আছে কিনা তা নিয়ে এখনও চলছে বিতর্ক। ক্যালিফোর্নিয়ার মন্টেরিওতে অবস্থিত 2700 একর ভূখণ্ড বোহেমিয়ান গ্রোভ নামে পরিচিত। আর এখানেই পরিচালিত হয় শতবর্ষের পুরনো একটি ক্লাবের কার্যক্রম। এই ক্লাবটির সদস্য সংখ্যা 2300 জন, আর বিশ্বের অনেক শীর্ষস্থানীয় ব্যক্তি এই ক্লাবের সদস্য ছিল বলে জানা যায়। Richard Nixon, Bill Clinton, Bush পরিবার, CIA এবং FBI পরিচালক, চলচ্চিত্র তারকা সহ নামী অনেক মানুষই এই ক্লাবের সদস্য বলে জানা যায়।
প্রতি 2 বছর পর পর মে এবং জুলাই মাসে এই ক্লাবের সদস্যরা একত্রিত হয়ে থাকেন, আর প্রত্যেক সদস্যের জন্য বরাদ্দ থাকে একটি করে কেবিন। এই সম্মিলনের উদ্দেশ্য নিয়ে সাধারণভাবে যা জানা যায় তা হল প্রকৃতি পর্যবেক্ষণ ও প্রকৃতি থেকে উদ্দীপনা আহরণ, গান বা থিয়েটার এবং বৈশ্বিক জরুরি কোনো সমস্যা নিয়ে আলোচনা করা। অনেকে বলে থাকেন 1942 সালে অ্যাটম বোমা বানানোর পরিকল্পনা করা হয় এই জায়গা থেকে। কিন্তু এই সম্মিলনে অদ্ভুত কিছু আচার এবং রীতিনীতি দেখতে পাওয়া যায়। এগুলোর মধ্যে 40 ফুট লম্বা একটি পেঁচার মূর্তি এবং তার সামনে আগুন জ্বালিয়ে অদ্ভুত কিছু আচার পালন বিশেষভাবে উল্লেখ করার মতো। এখানে পুরুষরা নারী সাজে বা মৃতদের জগৎ নিয়ে উদ্ভট কিছু রীতি পালন করে। কিন্তু এসবের আড়ালে আসলে কি চলছে তা নিয়ে বিতর্ক আছে, আছে রহস্য। ছবি দেখেই বোঝা যায় অদ্ভুত এবং রহস্যময় কিছু একটা ঘটে থাকে ওই সম্মিলনে। কিন্তু ক্লাবের সদস্যরা খুব কঠোর গোপনীয়তার মধ্যেই বাইরের মানুষের কাছ থেকে আড়াল করে রেখেছেন কি রহস্য লুকিয়ে আছে ওই জায়গায়। তবে এটা নিশ্চিত জানা যায়, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এখনও এই সম্মিলন আয়োজন করা হচ্ছে। এই মিটিং চলার সময় হেলিকপ্টার এবং আগ্নেয়াস্ত্র নিয়ে নিরাপত্তারক্ষীরা চারদিক ভালোভাবে ঘিরে রাখে, যাতে বাইরের কোনো মানুষ কোনোভাবেই প্রবেশ করতে না পারে। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ফানি ফ্রগ ক্রিয়েটিভস চ্যানেল।